প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমাদের সৃষ্টির আগে, আমার আমার সৃষ্টির আগে আমি ছিলাম মায়ের গর্ভে। এক বিন্দু, এক বিন্দু সরিষা দানার মতো এক ফোঁটা শিশির বিন্দু, শিশির বিন্দু, শিশিরের মতো একটু পানি, তাও নাপাক পানি, অপবিত্র পানি। সেখান থেকে পরিচয় হলো পিতার, পিতার অন্ডকোষে থাকে শুক্রকীট মিলন, যাত্রা পথে সাথী লাগে, সাথী লাগে না? এই হলো জীবনের সৃষ্টি, এই হলো জীবনের সূচনা। এক বিন্দু, এক বিন্দু শিশির বিন্দু, এই হলো যাত্রা। তারপরে চলতে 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 দেখা হলো কি, ক্ষিতি অপ তেজ মরুদ বেম, পঞ্চভূত। ক্ষিতি অপ তেজ মরুদ বোম, পাঁচের পাঁচ উপাদানের সমষ্টি। এখন মহা কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা বলি রে। শূন্য মহা আকাশে তুমি রক্ত লীলা বিলাসে, শূন্য মহা আকাশে তুমি রক্ত লীলা বিলাসে, ভাঙিছ নি গড়িছ নীতি, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, দিন রজে প্রভু দিন রজনে। শূন্যে সৃষ্টিকর্তা শূন্যে বসে থেকে, শূন্যে মহাশূন্যে, শূন্যে বসে থেকে তিনি খেলাগুলো করতেছেন। তিনি হচ্ছে অসীম সাগর তুল্য, আর আমরা হচ্ছি কি? আমরা হচ্ছি শিশিরের বিন্দুর মতো। কোনো কিছুই যখন ছিল না, পৃথিবীতে যখন কিছুই ছিল না, তখনও তিনি ছিলেন। আবার যখন কিছুই থাকবে না, তখনও তিনি থাকবেন। তার থেকে সব কিছুর উৎপত্তি, আবার তার ভিতরে সব লয়। কার কথা?
সৃষ্টিকর্তার কথা। কার কথা? কোরআনের কথা। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এখন আসেন আমরা আমাদের বডিকে, আমাদের এই যে বডি আছে না, এই বডিকে আমরা অ্যানালাইসিস করব। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আর তা হলো এই যে আমাদের দেহভাণ্ড, এইটা মনে করেন যে একটা পৃথিবী, এই এই আমাদের দেহটা একটা পৃথিবী। তো এই দেহে যে সমস্ত পানি আছে, তিন ভাগের পানি আছে, পৃথিবীতেও তিন ভাগের পানি আছে। সেটা দেখেন যে নদী, নালা, খাল, বিল, হাওর, বাওড়, জলাশয়, ডোবা, পুকুর, এই সমস্ত জায়গার পানি কিন্তু মিষ্টি। সাগরের পানি লবণাক্ত আর মহাসাগরের পানি তিক্ত। তিন প্রকার পানি আছে শুধু একই জায়গা, এই একই পৃথিবীতে তিন প্রকার পানি আছে, মিষ্টি পানি, লবণ পানি, তিক্ত পানি। Same to same, there is no difference between our body and earth. এই পৃথিবী এবং এই দেহের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের দেহ তিন প্রকার পানি আছে। যেমন মুখের পানি সবসময় মিষ্টি লাগে, সব সময় চব্বিশ ঘন্টা মুখের পানি মিষ্টি। আবার ঠিক মুখের পাশে ঠোঁটে এক ফোঁটা ঘাম যখন গলায় আসবে, ঠোঁটে দেখবে যে লবণ, তাই না? তাড়াতাড়ি রুমাল দিয়ে আমরা মুছে ফেলি, তাই না? চোখের পানি লবণাক্ত, ঘামের পানি লবণাক্ত, পুরো শরীরের পানি লবণাক্ত, তাই না? আচ্ছা, তাহলে মিষ্টি পানি পেয়ে গেলাম, ঘামের পানিটাও লবণাক্ত পেয়ে গেলাম, আর থাকলো তিক্ত পানিটা। আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে যে রসটা তিক্ত, সেটাকে বলে পাচক রস। পাচক রস জানেন তো, অনেক সময় আমাদের ঢুকুর আসে যখন, বা বমির পরে এক প্রকার তিক্ত রস বের হয়, যেটা আমাদের শরীরের ভিতরে তৈরি হয়। তাহলে প্রকৃতিতেও তিন প্রকার পানি আছে, আমাদের দেহ তিন প্রকার পানি আছে। এই পৃথিবী, এই যে পৃথিবী, পৃথিবীতে বাতাস ঘূর্ণয়মান, জানেন তো? বাতাস ঘূর্ণয়মান, আমাদের দেহের ভিতরেও বাতাস ঘূর্ণয়মান। সেটা আবার কেমন? এই যে আমরা মুখ দিয়ে যে নিঃশ্বাসটা নিচ্ছি, মুখ দিয়েও যায় বাতাস, আবার নাক দিয়েও যায়। তো এই বাতাস ভিতরে যাওয়ার ফলে বাতাসে কিছু ময়লা থাকে না, ধুলা, বালু, কার্বন, সুতা, ছোটো ছোটো পোকামাকড় আছে না? এই পোকামাকড়গুলো প্রোটেক্ট দেয় আমাদের নাকের ভিতরে যে শ্লেষা, শ্লেষা, কফ, কাশি, সর্দি তৈরি হয়। এটা গড গিফটেড, মানে ঐশী প্রদত্ত, আল্লাহ প্রদত্ত।
ঈশ্বর প্রদত্ত, ভগবান প্রদত্ত, যে যাই বলেন, যে নামে ডাকেন তারে, পৃথিবীর যে আটশো নয়শো কোটি মানুষ আছেন সবার জন্য একই নিয়ম। তো এই যে শ্লেষা, এটা কি করে? ওই তুলা, সুতা, ময়লা, পশম যেগুলো বাতাসে উড়ে উড়ে যায় সেটাকে ধরে ফেলে, কপ করে ধরে ফেলে। ওই সিস্টেম করা আছে বডিতে। ধরার পরে ওই ময়লাটা শ্লেষার সাথে, কফের সাথে, কাশির সাথে আমাদের পাকস্থলীতে চালান দিয়ে দেয়, পেটে চলে যায়। আবার অনেক সময় আমরা এভাবে ফেলে দেয়, তাই না? ফেলে দেয়। তো এটা হচ্ছে প্রথম ছাঁকনি। তারপরের ছাঁকনি হচ্ছে আমাদের কম্বলের মতো, আমরা যে চা আছে কি না, চা চা আছে কি, চা শেখার মতো আরও ছাঁকনি আছে, চার পাঁচটা। কি বলেন কি? হ্যাঁ, এই বাতাসটা ভালো আছে আমাদের, এই যে ফুসফুস, এই যে ফুসফুস আর এই যে ফুসফুসের দূরে পার্ট, একটা অংশ না থাকলে মানুষ বাঁচে, বা একটা অংশ নষ্ট হয়ে গেলে বাঁচে, কিন্তু পুরোটা নষ্ট হয়ে গেলে বাঁচে না ফুসফুস। কিন্তু ব্রেন, হার্ট, লিভার, কিডনি, মানুষের যে দেহে যে পার্টসগুলো আছে, অনেকগুলো পার্টস আছে, তার মধ্যে পাঁচ চারটে parts most important parts of our body. মানে আমাদের দেহের মধ্যে চারটে পার্টস মানে অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কি ব্রেন, হার্ট, যেটা হার্ট পাম্প করে, হার্ট হ্যাঁ সবসময় ডুক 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 করতেছে কি, তাহলে ব্রেন, হার্ট, লেবার, লেবার মানে কি, লেবার যেটা কালো, ফুসফুসের পাশে যে লেবারটা থাকে ওই কালো লেবার সিরোসিস হলে, লেবার সিরোসিস হলে তারা বাঁচে না। যাক, আর আছে কি কিডনি, সিমের বিচির মতো আমাদের পিছনে, অর্থাৎ নাভির নাভির পিছনে নাভির পিছনে নাভির পিছনে মেরুদণ্ডের সাথে মিশে দুটো সিমের মতো কিডনি থাকে মানুষের। হ্যাঁ, এটা যারা অভিজ্ঞ তারা হয়তো বুঝবেন। এই কিডনি যদি, কিডনি হচ্ছে ছাঁকনি, এই কিডনির মাধ্যমে রক্ত তৈরি হয় আর কি। আমরা যে খাবারগুলো খাই, আমরা আমরা যে খাবারগুলো খাই, খাবারগুলো আমাদের পাকস্থলীতে চলে যায়, মুখ দিয়ে পাকস্থলী যায়। পাকস্থলী যাওয়ার পরে যে পাচক রস আছে, জানেন তো, তাই না, পিত্তরস, লেবার আর ফুসফুস একসাথে থাকে। তো ওই পাচক রস থেকে কিছুটা রস ওখানে মিশ্রিত হয়, মিশ্রিত হওয়ার পরে এই খাবারটা গলে যায়, গলে যাওয়ার পরে খাবারের যে নির্যাসটা থাকে ওটা আবার কিডনিতে যায়, কিডনিতে গেলে ওখানে রক্ত তৈরি হয়। হুম, আপনারা কি দেখছেন যে এই যে পটল গাছের বীজ দেয়, দেখছেন? পটল গাছে বীজ দেয়, তারপরে খেতে বেগুন গাছে, মূলা গাছে যে বীজগুলো দেয়, দেখবেন যে একেবারে স্বচ্ছ পানির মতো, তাই না? এটা যদি পানি নাই, খালি একটা গ্লাস সাথে আছে, তো স্বচ্ছ গাছের মতো। কিন্তু যখন ওই বীজটা যখন পানিতে দেয়, তখন সাদা দুধের মতো সাদা হয়ে যায়, সাদা হয়ে যায় না? সাদা হয়ে যায়, ঠিক। তো এই রক্তের সাথে বিশেষ বিশেষ কিছু কেমিক্যাল আছে যেটা হ্যাঁ কিডনির মাধ্যমে সেটা রক্তে পরিণত হয় এবং হ্যাঁ ফ্রেশ হয়ে যায়, ফ্রেশ রক্তগুলো ফ্রেশ করে দেয়। আর যে এইটা আপনার ওই যে আমরা যে প্রস্রাব করি, আমরা তো প্রস্রাব করি তাই না, আমরা পৃথিবীতে যত মানুষ আছি প্রস্রাব করি, এবং গরু ছাগল হাঁস মুরগি যারা আছে তারাও প্রস্রাব করে তাই না। আপনারা দেখেন না ছাগলেও প্রস্রাব করে, করে না, কুত্তাও করে। তবে কুত্তা কিন্তু ভদ্র, কুত্তারা কিন্তু অনেক ভদ্র। দেখবেন যে এইভাবে, হ্যাঁ এইভাবে তো হাঁটে, তো এইভাবে কাজ করে, হ্যাঁ যাতে প্রস্রাবটা ছিটে না লাগে, এইভাবে কুকুর কিন্তু প্রস্রাব, কিন্তু মানুষের এভাবে কাজ করে করে না, মানুষের ডাইরেক্ট করে দেয়। হ্যাঁ, আমি একবার এলিফ্যান্ট রোড, এই যে ঢাকার এলিফ্যান্ট রোড আর কি, ওখানে এখন আর ময়লা ফেলে না, Elephant Road, Dhaka Elephant Road আর কি, আপনার কাটাবন ওই জায়গাটা, ডাস্টবিনে দেখলাম যে মেশিন বের করে দিয়েছে, দেখা যাচ্ছে পুরো ছয় ইঞ্চি। তো হেলো অবস্থা, খুব বাজে বিষয়। কিন্তু কুকুর অতটা ভদ্র না, কুকুর মানে কুকুর অতটা খারাপ না আর কি, ওই কুকুর অ্যাঙ্গেলে দাঁড়ায়, তাতে মোটামুটি কিছুটা ভদ্র কুকুর, কুকুর মানুষের কিছুটা ভদ্র আর কি। যাক, তো আমরা যে প্রস্রাবটা করি, এই প্রস্রাব মনে করেন একশো গ্রাম প্রস্রাব করলাম, একশো গ্রাম প্রস্রাব করলে এর মধ্যে তিনশো গ্রাম থাকে, তিনশো গ্রাম তো না, মানে তিনশো এম এল আর কি, মিলিলিটার। তো ওই মানে হ্যাঁ তিরিশ পার্সেন্ট থাকে ময়লা। বিভিন্ন আমাদের দেহের ভিতরে যে দেহ গঠনের একক যেগুলো হলো টিস্যু, সেল, কোষ, কলা, এগুলো যারা সায়েন্সের ছাত্র বা যারা মেডিকেলের ছাত্র তারা বুঝবে, সাধারণ মানুষ হয়তো বুঝবে না। দেহ গঠনের এককগুলো কোষ বলে, ইট, ইট একটা ইটকে বলে, এক একটা কোষ। যাক, এই মৃত কোষগুলো প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়, এটা হলো দেহ, ঠিক আছে। যাক, তো যেটা বলছিলাম, তো আমাদের দেহে তিন ভাগের এক ভাগ পানি, আর ওই যে বাতাস যেটা নাক দিয়ে ভিতরে গেল, প্রথমে গেল ফুসফুসে, ফুসফুসে যে ভাল্ব আছে, ওই ভাল্বের মধ্যে গেলে পরে ওইখানে আবার ছাঁকনি আছে, কম্বলের মতো ছাঁকনি আছে, ওই ছাঁকনি পার হয়ে আরও ছাঁকনি আছে, এভাবে পাঁচটা ছটা লেয়ার পার হয়ে ফ্রেশ যে অক্সিজেনটা, জানেন তো মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, তো সেই অক্সিজেনটা আমাদের রক্তে গিয়ে পৌঁছে। তো অক্সিজেন রক্তে যাওয়ার পৌঁছে কী করে, এই অক্সিজেনটা আবার শরীরের পুরো অংশ, অর্থাৎ একেবারে পুরো বডি, একদম মাথার তালু থেকে শুরু করে হাতের নখের মাথা পর্যন্ত, দুই পাশে পায়ের নখ পর্যন্ত, এবং পুরো দেহে কোটি কোটি লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যে কোষ আছে সেই কোষে গিয়ে মিশে যায়। হ্যাঁ, মিশে রক্ত আর সিরাম, লোহিত কণিকা, এগুলো সব চক্রাকারে ঘুরতে থাকে, ঘুরে ঘুরে কোথায় কোথায় রিপেয়ার করতে হবে বডির, কোথায় কোথায় বডির কোন কোন জায়গা রিপেয়ার করতে হবে, সেই কাজগুলো তারা করে। আমাদের দেহ থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশ লক্ষ, কত পঞ্চাশ লক্ষ কোষ ঝরে পড়ে, সুবহানাল্লাহ, তাই না? আচ্ছা, তারপরে আসেন এই তো, তাহলে আমরা কি পাইলাম? পানি পাইলাম তিন ভাগের এক ভাগ ময়লা, আর পাইলাম অক্সিজেন, বাতাস থেকে অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। পৃথিবীতে যত প্রাণী আছে অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। মশা থেকে পিঁপড়া আর হাতি থেকে তিমি মাছ, যাই বলেন সব প্রাণী এই অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। আচ্ছা, এবার আসেন, আমাদের দেহে গোল্ড আছে, গোল্ড স্বর্ণ আছে সামান্য পরিমাণ, তারপরে আয়রন আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, দস্তা আছে, ফসফরাস আছে, হ্যাঁ ভিটামিন আছে, তাই না? তো এভাবে অসংখ্য অসংখ্য উপাদান আছে যা মাটিতে আছে। তো মাটি থেকে কীভাবে দেহে আসলো? আমরা তো আর মাটির মধ্যে যাই না, মাটির মধ্যে তো আমরা যাই না, আমরা তো মাটির উপরে থাকি, তাহলে কীভাবে আসলো? আবার সেটা আর এক জটিল প্রক্রিয়া, সেটা হচ্ছে যে সূর্য যখন তাপ দেয়, সূর্য যখন তাপ দেয়, তাপ দিলে আর নিচে তো পানি আছে, এই তাপ আর পানির সংমিশ্রণে একটা আর্দ্রতার সৃষ্টি হয়। ওই যে ভিডিওর প্রথমে বলছিলাম, মনে আছে যে শিশির বিন্দু, আপনারা জানেন তো তাই না? তাপের কারণে এই মানে বাষ্পর সৃষ্টি হয়, আর বাতাস থেকে বাষ্প থেকে মানে বিন্দু, শিশির বিন্দু সৃষ্টি হয়। ঠিক এভাবে প্রাণের সৃষ্টি হয় অনন্ত কোটি, মানে এর সংখ্যা অগণন, খুব তুচ্ছ জিনিস, সামান্য একটু জিনিস, এই জীবন কিছুই না, তুচ্ছ। তো এভাবে সৃষ্টি হয় এই সূর্যের তাপের কারণে এবং পানির আর্দ্রতার কারণে এই প্রাণের সৃষ্টি হয় আর্দ্রতার মাধ্যমে। এই গোটা পৃথিবীতে, not only Bangladesh, India or Pakistan, but also around the world, গোটা পৃথিবীতেই যে প্রাণের উৎপত্তি হয় এগুলো মূলত ওই আর্দ্রতার মাধ্যমে হয়। হ্যাঁ, আর্দ্রতার মাধ্যমে হয়, আর্দ্রতা ছাড়া হয় না। যেমন প্রচণ্ড শীতে হাইপোথার্মিয়া হয়ে যায়, প্রচণ্ড শীতে দেখবে যে হাত পাগুলো প্যারালাইসিস হয়ে যায়, বিকল হয়ে যায়, তো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়। আবার আগুনে অতিরিক্ত তাপ পেলে কী হয়, হাত পুড়ে কয়লা হয়ে যায়, কার্বন হয়ে যায়, তাই না? আগুনে হাত দিয়ে দেখছেন না, মুহূর্তের মধ্যে পুড়িয়ে শেষ, ধম করে কারেন্টের কারেন্টের বাড়ি খেয়ে দেখছেন মানুষ কয়েক সেকেন্ডে ধম করে একটা শব্দ হয়, শেষ, আর নাই, কি হয়েছে নাই, আলু ভর্তা হয়ে গেছে, শেষ। যাক, তাহলে প্রচণ্ড আগুনেও এই দেহ কার্বন হয়ে যায়, আর প্রচণ্ড ঠান্ডায় এই দেহ জমে একেবারে বরফ হয়ে যায়, হাইপোথার্মিয়া হয়ে যায়, কোষগুলো আর কাজ করে না, কোষগুলো বিকল হয়ে যায়। কি সাংঘাতিক, তাই না? তো দুইয়ের মাঝখানে, দুইয়ের মাঝামাঝি প্রাণের সৃষ্টি হয়।
আমাদের এই বাংলাদেশে চৈত্র বৈশাখ মাসে সারা বাংলাদেশে আমন ধান বোনা হয়, জানেন তো, আমন ধান। তো অথবা বর্ষা শেষ হয়ে গেছে, অথবা বর্ষা শেষ হয়ে গেছে, বর্ষা শেষে আমরা কি করি, বিভিন্ন ধরনের রাই, তিল, গুজি, মশনে, সরিষা, পায়রা, চিনা, এই জাতীয় চৈতালি যত ফসল আছে, জিরা, কালি জিরা, রসুন, পেঁয়াজ, তামাক, যত রকমের চৈতালি ফসল আছে, বর্ষার ঠিক শেষ মুহূর্তে আমরা কাদার মধ্যে রোপণ বুনে দিই। কাদায় অনেকে আছে এর বুনে দেয়, আমি নিজে আমি নিজে আমি নিজেও বুনছি কলাই, কলাই, মশনে, সরিষা, রাই, গুজি একসাথে করে মিক্স করে এরকম খেতে বোনাই দিয়েছি, বোনাই দিয়েছি, বোনাই দিয়েছি, বোনাই দিয়ে দিয়ে গেছি, বাস ওই রসে রসে হয়ে গেছে। তার মানে কি, উপরের তাপ আর নিচের রসালো মাটি, মানে পানির মধ্যে দিলে কিন্তু হবে না, পানির মধ্যে দিলে বীজ পচে যাবে। আবার যদি আপনি শুকনায় দেন তাহলে জ্বলে যাবে। মনে করেন যে শুকনা বীজ, বীজ আপনি ঘরে রেখে দিলেন হাজার বছর, তাই না, ওই গাছ ওই বীজ থেকে কোনো গাছ হবে না। কিন্তু আর্দ্র মাটিতে, মানে না শুকনা না ভিজে এমন মাটিতে বুনে দিতে হবে। অনেক সময় আবার আমরা ই করি, চাষ দিয়ে বুনে দিই, তাই না, এক এক ফসল আর কি, যাতে শিকড়টা ভালো করে দেয়। তারপরে সার, কীটনাশক, ঔষধ, তারপরে বেড়া, ফেন্স ফেন্স দেয় ফসলের নিরাপত্তা লেগে, জানেন তো, তাই না। তো এই হলো বিষয়। তো আর্দ্রতা যেটা মানে মূল সাবজেক্ট, এই আর্দ্রতার মাধ্যমে সেখানে ওই প্রাণের সৃষ্টি হয়। একই বিষয় আমাদের জীবনে বলেও তাই। এটা হচ্ছে সেই মহান সৃষ্টির যে নির্দেশ, সৃষ্টিকর্তা আর কি। এটা সৃষ্টি শক্তি আছে এই প্রকৃতিতে। আমাদের এই পৃথিবীতে যে আমরা আটশো কোটি মানুষ বা নয়শো কোটি মানুষ আছি যা আছে, আর অন্যান্য প্রাণীর কত সংখ্যা আছে এটা পৃথিবীর কোনো সায়েন্টিফিকের পক্ষেও বলা সম্ভব না। সো মাস, এত বেশি, এত বেশি, এত বেশি। যাক, তো মূল কথা আসি। তো সেই সৃষ্টি থেকে কিন্তু এই সৃষ্টির উৎপত্তি হচ্ছে কিন্তু, তবে তিনি কিন্তু অসীম, তিনি হচ্ছে অসীম আর আমরা হচ্ছি সসীম। এ দেখেন অসীম আর সসীম। তো উপরের যে বাতাস আর নিচের যে পানি, দুইয়ের মিশ্রণে আর্দ্রতার মাধ্যমে সৃষ্টি হয়, জানেন তো, তাই না? পৃথিবীতে আপনি যত ধর্ম দেখবেন, যে পৃথিবীতে যত ধর্ম, শত শত হাজার ধর্ম, সব ধর্ম একই কথা বলে পানি থেকে সৃষ্টি। যেমন আমি মুসলমানের সন্তান, আমাদের কোরআনের সূরা হুদের সাত নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ ছিলেন পানির উপরে, তারপরে চারিদিকে ছিল অন্ধকার আর অন্ধকার, কালো পানি, সেখান থেকে তিনি বললেন যে সৃষ্টি হও, সৃষ্টি হওয়া শুরু করলো। এই একই কথা তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনে আছে, জেন্দাবেস্তা আবেস্তা আছে, গ্রিক ধর্মে আছে, রোমান ধর্মে আছে, ব্যাবিলনীয় আছে, সুমেরীয় আছে, মিশরীয় আছে, অ্যাজটেক আছে, মায়ান আছে, ইনকা আছে, ডগন আছে, রাস্তাফারাজিয়াম আছে, কনফুসিয়াস আছে, তাও আছে, সিন্তো আছে, ক্যাল্টিক ধর্ম আছে, সামানিজম ধর্ম আছে, এভাবে হাজার হাজার ধর্মে। যেহেতু আমি জগতের, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, যদি আপনাদের কারো ধর্ম সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করবেন। আমার মতো করে জগতে এর আগে কেউ বলছে কিনা জানি না, আমি প্রথম কিনা জানি না, আর এভাবে কেউ বলবে কিনা তাও জানি না। যদি ধর্ম সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে আপনার প্রশ্ন করবেন, এটা কি আমি করব। তো বলছিলাম যে আমাদের এই দেহ যা আছে বিশ্ব ভাণ্ডে, ভাণ্ডে ভাণ্ডে মানে পাত্র, যা আছে বিশ্ব ভাণ্ডে তা আছে আমাদের দেহ ভাণ্ডে। তাহলে হ্যাঁ, পৃথিবী তিন ভাগের পানি, তারপরে তো অক্সিজেন আমাদের দেহে আছেই, তাই না? তারপরে কার্বন, এই যে দেহটা না, এই যে আমাদের দেহটা, এই দেহটাকে মনে করেন যে লটকে রাখা হয় যদি রোদের ভিতরে, রোদের মধ্যে দুই এক মাস লটকে রাখলে দেখবেন যে দেহের সব কিছু নিঃশেষ হয়ে গেছে, শুধুমাত্র একটু কয়লা পড়ে আছে। তারপরে থাকে বাকি হাড্ডিটা, এই হাড্ডিটাও আস্তে আস্তে সময়ের পরিবেশের সাথে হাড্ডিটাও ক্ষয় হয়ে পরিবেশের মিশে যায়। এই হলো বিষয়। আমাদের এই ব্রেনে ইলেকট্রিসিটি আছে, হুম, এই তো মূল যে জিনিসটা সেটা হচ্ছে যে চেতনা, চেতনা, চেতনা। একটা লোক পাগল, হ্যাঁ রাস্তায় বসে রয়েছিস কে? এই এই তুমি কার ধমক দিচ্ছ? উনি কি জানো, উনি আমাদের ওই কলেজের সেই রসায়নবিদদের মানে টিচার, রসায়নের টিচার, উনি অনেক বড় শিক্ষিত, উনি আমেরিকা ছিল দীর্ঘদিন, ওনার অনেক ভালো ভালো সেবামূলক প্রতিষ্ঠান আছে। তাই নাকি? পাগল হলো কী করে? ওই যে বান্ধবী ডার্লিং তাকে ফাঁকি দিয়ে চলে গেছে। এই তাই, হ্যাঁ, ও মা তো দামি পাগল, তাই না? মানুষকে কখনো তুচ্ছ মনে করবেন না বন্ধু। আমি ঘুরে ঘুরে এদিক ওদিক চলে যাই। মনে করেন যে মনে করেন এক্সাম্পল is better percept, আপনার বাড়িতে ছাদ আছে, ছাদে একটা বট গাছ লাগাইছেন। এই বট গাছটা লাগাইছে কে? আপনার দাদা, আজ থেকে চল্লিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে বা ষাট বছর আগে একটা টব গাছ লাগাইছিল। তো সেই গাছটা একটা টবের ভিতরে মাত্র বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি বা প্লাস্টিকের ড্রাম আছে না, এই ড্রামের ভিতরে রয়েছে বলে বেশি লম্বা হয় নাই, এই তিন ফিট চার ফিট, তিন ফিট লম্বা হয়েছে, তিন ফিট লম্বা হয়েছে আর দুই ফিট মানে ঘেরছে, ওর মধ্যেই তার জীবন পার হয়ে গেল। বনসাই, বনসাই, বনসাই চেনেন না? বনসাই একটা টবের ভিতরে একটা বট গাছ আপনি হাজার বছর রেখে দিতে পারেন, সে আর বাড়বে না, সে আর বাড়বে না, বেঁচে থাকবে, বাড়বে না। কিন্তু আপনি কি খবর নিয়ে দেখছেন যে ওই যে বট গাছটা, ওই যে বট গাছ, ওই বট গাছটার সাথী সে প্রায় দশ বিঘে পনেরো বিঘে জায়গা নিয়ে বিশাল স্পেস দখল করে বসে আছে। সেই বট গাছের নিচে হাট বসে সপ্তাহে একদিন, বাজার বসে প্রতিদিন বিকেলবেলা আড্ডা বসে, হ্যাঁ, ক্যারম খেলে, হ্যাঁ, ক্রিকেট খেলে, দাবা খেলে, কত খেলা, হ্যাঁ, কত গল্প, কত ইতিহাস সেই বটগাছের নিচে। আর ও আর ওরই সাথী একই বন্ধু, সে কি করছে, ওই যে ছাদে নিঃসঙ্গ একাকী পড়ে আছে। ওই যে ছাদে যে টব গাছ, যে বট গাছটা, ছাদে ছাদের টবে যে বট গাছটা, ওই বট গাছটার চাইতে লক্ষ কোটি কোটি গুণ বেশি স্পেস দখল করে আছে ওরই সাথী আর এক বট গাছ, যারা একসাথে জন্ম নিয়েছিল। এজন্য মানুষকে কোনো ছোট মনে করবেন না। এই মানুষ পরিবেশের কারণে চোর হয়, এই মানুষ পরিবেশের কারণে চোর হয়। ছোটবেলা ওই যে বাপ চোর, মা চোর, মা চুন্নি, পরে চোর হয়ে গেছে। সঙ্গদোষের অঙ্গ ধরে, শুনছেন? একটা যে কোনো ক্ষেত্রে পারিপার্শ্বিক যে প্রভাব, পারিপার্শ্বিক প্রভাব বিস্তার করে আর কি। আপনি এক জায়গায় যাচ্ছেন, রে গন্ধ, পাশে পোলাপান পায়খানা করছে অথবা কুকুরে পায়খানা করছে, দুর্গন্ধ, তাই না? পরিবেশের প্রভাব, পরিবেশের প্রভাব, এটা কি। জন্য মানুষকে কখনো ছোট করে দেখা উচিত নয়। তবে যে দাগি শহর যারা খারাপ তাদেরকে ঘৃণা করতে হবে, ঠিক আছে? আপনি ভালো হলে ভালো, অথবা খারাপ হলে ভালো হওয়ার চেষ্টা করতে হবে। আপনি যদি চেষ্টা, আপনি যেমন চেষ্টা করবেন তেমন হবেন। মানে আপনাকে পরিবেশ চ্যুত হতে হবে। যেমন একটা ছেলে আজকে ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, ও কিন্তু কোনো রাত, ওর কাছে কোনো রাত কোনো রাত ছিল না, দিনও ছিল না। ও দিন রাত চব্বিশ ঘন্টা শুধু সাধনা সাধনা সাধনা, ভুলে গেছে এখন কয়টা বাজে জানে না, কি খাইছে খায়, এই বাবা টেবিলে খাবার নষ্ট হলো, আয় আসতেছি মা, আরেকটু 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 করতে করতে পড়ার প্রতি এত মশগুল, এভাবে সাধনা করে করে তারা মানুষ হয়েছে এবং তারা মানুষের জন্য কিছু দান করে গেছে। আর যেগুলো খায় আর পায়খানা করে ওগুলো তো <laughs> দেখা যায় মানুষের মধ্যে, তো জানোয়ারের সাথে তুলনা করলেও অপমান হবে আর কি। এরকম বিষয়, সব মানুষ এক মানুষ না। তো বন্ধু, এক কথার ভিতরে আর এক কথা ঢুকে গেলাম। তো যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আমাদের দেহের মধ্যে আছে। আমাদের এই দেহ বিশ্লেষণ করলে সব পাওয়া যায়। ক্ষিতি, অপ, তেজ, মরুদ্ভূম, অর্থাৎ এই পৃথিবীর যে সারাংশ, এই সারাংশ থেকেই কিন্তু গাছ তৈরি হয়। গাছ, এই সারাংশ থেকে গাছ তৈরি হয়। গাছেই আমাদেরকে অক্সিজেন দেয়, গাছেই ফুল ফল শস্য লতা যা দেয় সেগুলো আমরা খেয়ে বেঁচে থাকি। অর্থাৎ মাটির যে সারাংশটা গাছের মাধ্যমে আসে সেটা আমরা খাই। মাছ বলেন আর সবজি বলেন আর মাংস বলেন, যাই হোক, এগুলো এই প্রকৃতির দান। এই প্রকৃতি থেকে প্রকৃতির নির্যাস বা সারাংশ, এটা হচ্ছে আমাদের মা, এটা পৃথিবী হচ্ছে আমাদের মা। আর এই যে যে আম, এই সিজনে আম, আজকে হলো কয় তারিখ? আজকে দুই ছয় দুই হাজার পঁচিশ সাল, কত রবিবার, রবি সোমবার, সোমবার মনে, তাই না? তো এই প্রকৃতি, এই প্রকৃতি অর্থাৎ এই মাটির, মাটির যে সারাংশ, এই মায়ের যে দুধটা, তা খেয়ে আমরা বেঁচে থাকি। এই জিনিসটা খুব গভীর, যদি কেউ বোঝেন ভালো, না বুঝলে কোনো সমস্যা নাই। বোঝা গেছে? আমরা এই প্রকৃতির সন্তান, আবার প্রকৃতির কোলে আমরা মিশে যাব। থাকবে শুধু কি কর্মফল, আর এই কর্মটাই ধর্ম। আপনি টুপি মাথায় দিলেন, পাঁচ পয়সার কাজ আসবে না। দাড়ি রাখলেন, পাঁচ পয়সার কাজ আসবে না। আপনার পরিচয় পাওয়া যাবে আপনার ব্যবহার থেকে, আপনার আচার আচরণ, চলা ফেরা, উঠা বসা থেকে আপনার পরিচয় পাওয়া যাবে। আপনাকে সেই অদৃশ্য হাত দ্বারা আবিষ্কার করা হয়েছে। আপনার মধ্যে মনে করেন ইম্প্যাথি ভেজেল, শূন্যপাত্র, সাউন্ড মাস, তাই না? শূন্যপাত্র বেশি শব্দ করে আর কি। তো খালি পাত্র, এটা ভরা নাই। হুম, আমরা মানুষেরা ও ঠিক এরকম, মানে যার ভিতরে বস্তু আছে সে হচ্ছে আলোকিত ঘর। একটা ঘরের ভিতরে আলো আছে, সব দেখা যায়। আর যার ভিতরে বস্তু নাই সে অন্ধকার ঘরের মতো। এটা কিন্তু কোরআনের কথা। যদি মনে করেন। বন্ধুরা, অনেক ছাব্বিশ মিনিট হয়ে গেছে, আর না, আজকে এই পর্যন্ত রইল। মানে আজকে যে মূল প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। সৃষ্টিকর্তা থেকে আমরা সৃষ্টি হই, আবার সৃষ্টিতে বিলীন হয়ে যাই, থাকে শুধু কর্মফল। যারা ভালো কর্ম করবে তাদের জন্য আছে পরম সুখের স্থান জান্নাত, অর্থাৎ সেই ঈশ্বরিক সান্নিধ্যে ঈশ্বরের শক্তির সাথে বিলীন হয়ে যাবে, লীন হয়ে যাবে। আর যদি খারাপ হয় তাহলে ধ্বংস হয়ে যাবে। সেই সিস্টেম করাই আছে। হ্যাঁ, শুধুমাত্র বুঝতে সমস্যা, বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। আল্লাহ হাফেজ।